নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজ আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত জানাই। এখন ঘড়িতে সময় সকাল 8টা। মাম্মামকে সকালে কি খাওয়াবো তারই প্রস্তুতি করছি। আজকে সকালে মাম্মামকে আমি চিড়া খাওয়াবো, তার জন্য এদিকে চিড়া ভালো করে ধুয়ে নিলাম। এখন পরিষ্কার জল দিয়ে এই যে ভিজিয়ে রাখছি। তো আমার প্রিয় বন্ধুরা, আজকের ব্লগটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তো সকালের রান্নাবান্না হয়ে গেছে, আর এদিকে বাসি জামা কাপড়গুলো এখন আমি সার্ফের জলে ভিজিয়ে রাখছি। তো এই কাজটা আমি কিন্তু এখন সকাল সকালই করে থাকছি, কেননা এখন বর্ষার শুরু আর রোদও তেমনভাবে ওঠে না। সকাল থেকেই কিন্তু একটু মেঘলা আকাশ রয়েছে। ভাবলাম সকাল সকাল করেই জামা কাপড়গুলো ধুয়ে দেব। তো এদিকে সার্ফের জলে ভেজানো থাকলে আমার একটু সুবিধাই হয়। তো এদিকে দেখো আকাশের অবস্থা একদমই ভালো না, একদম মেঘলা মেঘলা ওয়েদার রয়েছে। আর মামাম কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি। এখন ঘড়িতে সময় সকাল 9টা। আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে, এখন ওকে খাওয়াবো। তার জন্য এই যে আবার রান্নাঘরে চলে এসেছি। আর চিড়া তো আগেই ভিজিয়ে রেখেছিলাম, আর বেশ কিন্তু সফট হয়ে গেছে, মানে একদমই কিন্তু নরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি একটা কলা দিয়ে সেই সঙ্গে খেজুর দিয়ে খাইয়ে দেবো। তো এই খাবারটা কিন্তু আমার মেয়েকে খাইয়ে থাকি, ও কিন্তু খুব পছন্দ করে। আর আমার মেয়ে কিন্তু একটু মিষ্টি জাতীয় খাবারটা বেশি পছন্দ করে। তো এদিকে এখন আমি একটা ঠোঁটে কলা এই যে নিয়ে নিলাম, আর কলাটা কিন্তু বেশ ভালোই নরম হয়েছে। এখন এই চামচ দিয়ে ভালো করে ম্যাশ করে তারপর কিন্তু এই চিড়ার সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। আর খেজুর ভিজিয়ে রেখেছিলাম দুটো, সেটাও কিন্তু এই যে দেখো আমি একদম মিক্সারে একদম পেস্ট করে নিয়েছি। এখন এই যে দেখো এর মধ্যে একটু কাউ মিল্ক দিয়ে দিচ্ছি। তো এই খাবারটা এত পরিমাণে টেস্টি, মানে খুবই টেস্টি, আর মাম্মামও কিন্তু খুব তাড়াতাড়ি করে খেয়ে নেয়। আর আমার মেয়ে যে খাবারটা খেতে পছন্দ করে, আমিও কিন্তু সপ্তাহের যে কোনো একদিনে বা দুদিনে সেই খাবারটা দেওয়ার চেষ্টা করি। তো এদিকে খাবারটা কিন্তু রেডি হয়ে গেছে, মাম্মামকে খাওয়াবো। মাম্মাম ওর ঠাম্মির কাছে এসেছে, ওর ঠাম্মি এদিকে মাছ কাটছে। তো এখন মাম্মামকে ঘরে নিয়ে গিয়ে খাইয়ে দেব। তো এই যে মাম্মামকে খাওয়াতে নিয়ে এসেছি, এখন এই যে দেখো মাম্মাম এখন ঝটপট করে খেয়ে নিচ্ছে। তো অনেক বাচ্চারা জানো তো মিষ্টি জাতীয় খাবার খেতে পছন্দ করে, আবার অনেক বাচ্চা আছে নোনতা জাতীয় খাবার পছন্দ করে, আবার অনেক বাচ্চা আছে ঝাল জাতীয় খাবার পছন্দ করে, কিন্তু আমার মেয়ে এখনও ঝাল খেতে পারে না। ওই গোলমরিচের গুঁড়ো দিই তরকারিতে, যেটুকু আর কি ঝাল হয় সেটাই কিন্তু ও খেতে পছন্দ করে। তো এদিকে মাম্মামকে খাওয়ানো হয়ে গেছে, এখন কিন্তু ওকে ফ্রেশ করিয়ে দিচ্ছি। আর রীতিমতো এখন কিন্তু মাম্মাম অনেকটা পরিমাণে খেলা করবে। একজন দিদিভাই আমাকে জিজ্ঞাসা করেছিল যে মাম্মামকে আমি কি রুটি খাওয়াই? হ্যাঁ গো, মাম্মামকে কিন্তু আমি রুটি খাওয়াই, বিশেষ করে রাতের দিকে খাইয়ে থাকি, রাতের দিকে দুধ রুটি দিয়ে থাকি। আর রাতের দিকে মাম্মামকে একটু বেশি ভারী খাবার দিই, কেননা রাতে আবার খাবারটাও তো পেটে দাঁড়াতে হবে, হালকা খাবার দিলে আবার খিদে লেগে যায়। তো এদিকে দেখো মাম্মামকে তো সকালে খাওয়ানো হয়ে গেছে, এখন আমি খাবো। তো আজকে সকালবেলা তো আমার শ্বশুরমশাইয়ের জন্য আর তোমাদের দাদাভাইয়ের জন্য রুটি করেছিলাম, আর আমাদের জন্য এই যে পান্তা ভাত রয়েছে। গতকাল রাতে অনেক ভাত ছিল, ওই জন্য কিন্তু পান্তা ভাত করে রেখেছে। আর আমি সকালবেলা আলু ভেজেছিলাম। তো এই খাবারটা খেতে যে কি ভালো লাগে এই গরমের সময়, খুবই ভালো লাগে। আর সঙ্গে যদি কাঁচা লঙ্কা সেই সঙ্গে পেঁয়াজ থাকে তাহলে তো কোনো কথাই নেই। তো এখন মাম্মামের জন্য বাথরুমের মধ্যে জল দিয়ে দিচ্ছি, রোদের কিন্তু দেখা নেই, তবুও দিয়ে দিচ্ছি, যদি রোদ হয় তাহলে তো খুবই ভালো। আর মেয়েকে তো আমি রোদে দেওয়া জলে স্নান করাই। আর এদিকে দেখো জল নষ্ট করে দিল মাম্মাম, কিন্তু এই জলের মধ্যে ওর জামা ভিজিয়েছে, সেই সঙ্গে হাত দিয়ে কিন্তু এইভাবে জল ছিটাচ্ছিল। জল দেখলে বাচ্চারা একদম পাগলই হয়ে যায়। মাম্মামের জামা কাপড়গুলো কেচে ধুয়ে একদম দড়িতে মেলে দিয়েছি। আজকে রোদের দেখা নেই, কিন্তু খুব সুন্দর হাওয়া দিচ্ছে। এদিকে আমিও স্নান করে এসে এই যে রেডি হয়ে নিলাম, আর চেনটা খোলা ছিল, এখন এই যে পরে নিলাম। তো যেদিন দিদি বাড়িতে গেছিলাম সেদিনই খুলে রেখেছিলাম। আর জানো তো চেন পরতে পরতে একটা অভ্যাস হয়ে গেছে, এখন খালি গলায় থাকলে কেমন একটা দেখা যায়, ওই জন্য চেন না পরলে ভালো লাগে না। তো এদিকে তোমাদের দাদাভাই এখন আবার বাজারে বেরোবে, আর মামাম এদিকে তোমাদের দাদাভাইয়ের পেছন ধরেছে। ওই যে প্রত্যেক দিন বাইকের পেছনে করে মানে বাইকে করে যায়, সেটার একটা অভ্যাস হয়ে গেছে। তো এই ফাঁকে এখন আমি বিছানাটা একটু গুছিয়ে নেব। আর বিছানার ওপর একটা তোষক ছিল, তোমাদের তো দেখিয়েছি, সেটা রোদে দিয়েছি। আসলে কি জানো তো, মাম্মাম তোষকের ওপর মাঝে মাঝে শি করে দেয়, ওই জন্যই কিন্তু রোদে দিয়েছি। আর তোষক তো আর ধোয়া যায় না, ওই জন্য রোদে দিলে কিন্তু ওই গন্ধটা আর থাকে না। তো এদিকে এখন এই যে আমি বিছানা চাদরটা পেতে দিলাম, আর মাম্মামকে আবার স্নান করিয়ে ঘুম পাড়াতে হবে, ওই জন্য এই কাজগুলো সকাল সকাল করে নিলাম। মাম্মাম আবার চলেও এসেছে।
এমন এমন সময় আছে মাম্মাম জানো তো ওর দাদাভাইয়ের কাছে, সেই সঙ্গে ওর ঠাম্মির কাছে থাকতেই চায় না, আমাকে ছাড়া ওর হবেই না। তো এদিকে আমি কিন্তু বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর জানো তো ম্যাট্রেসের ওপরে একটা তোষক পাতা থাকলে বিছানার চাদরটা বেশ টান টান থাকে, কিন্তু এই ম্যাট্রেসের ওপরে বিছানার চাদর পাতলে একদমই এর উপরে উঠলেই কুঁচকে যায়, মানে সরে যায় বিছানার চাদরটা। তো আজকে আর তোষকটা পাতা হবে না, কালকে আবার রোদে দেব, তারপর কিন্তু পাতবো। তো এদিকে এখন আমি চলে এসেছি রান্নাঘরে, মিস্ত্রিদের জন্য চা বানাবো। এখন কিন্তু 10:30টার বেশি বেজে গেছে। আর এদিকে মামামের জন্য একটা ডিম সিদ্ধ দিলাম, আজকে মামামকে ডিম সিদ্ধ করে খাওয়াবো। আপেল শেষ হয়ে গেছে, আর 3টে মৌসম্বি লেবু রয়েছে, সেইগুলোই কিন্তু মামামকে আজকে খাওয়াবো। তো এদিকে চা প্রায় হয়ে গেছে, আর চাটা দেওয়া হয়ে গেলে সারাদিনে অনেকটা টেনশন মুক্ত হই। ওনাদের খাবারটা আগে আগে না দিতে পারলে না কেমন একটা ভুলে যাই। তো এদিকে ডিম সিদ্ধ করা হয়ে গেছে, আবার ডিম বেশি সিদ্ধ হয়ে গেলে না একটু রবার রবার টাইপের হয়ে যায়। জানো তো এই কদিন ধরে একটু বৃষ্টি হচ্ছিল, সেই সঙ্গে একটু গরমটাও তুলনামূলকভাবে আগের থেকে কম ছিল, কিন্তু এই দুদিন হচ্ছে গরম আবার কিন্তু প্রচণ্ড পরিমাণে পড়ছে, সেই সঙ্গে কিন্তু ঘেমে নিয়ে একদম খারাপ অবস্থা হয়ে যাচ্ছে। আর রান্নাঘরে রান্না করতে আসলে তো খুবই খারাপ অবস্থা। তো এদিকে রান্নাঘরটা তোমাদের একটু ঘুরে দেখালাম, ক্যাবিনেটগুলো কিন্তু একদম বসানো হয়ে গেছে, এখন সিলিংটা রং করলেই হয়ে যায়। ভেবেছি জানো তো মাম্মামের জন্মদিনের রান্নাটা এই ঘরেই করব। দেখা যাক কতদূর কি হয়। আর গ্যাসের উনান তো কিনেই নিয়েছি, সেই সঙ্গে ফ্রিজও কেনা হয়ে গেছে। আর অনেকটা পরিমাণে আশা স্বপ্ন এই রান্নাঘরকে ঘিরেই কিন্তু। যাই হোক, তোমাদের সঙ্গে অনেক গল্পই করলাম। তো এদিকে মামামের জন্য মৌসুম্বি লেবুর রস করে নিয়ে যাচ্ছি, মামামকে আবার খাওয়াবো। তো একজন দিদিভাই আমাকে জিজ্ঞাসা করেছিলে যে মাম্মাম সারাদিনে কতবার ঘুমোয়। তো দেখো আমার মেয়ে কিন্তু সকালে ঘুম থেকে ওঠে 9টা 9:30টার দিকে, 9:30 এখন বাজে না, এখন 9টাই বাজে বা 8:30 বাজে, তখন ঘুম থেকে ওঠে। উঠে কিন্তু আবার 12টা কি 12:30টার দিকে ঘুমোয়, আর ওঠে হয়তো 2টো 2:30, কোনো দিন 1:30টার সময় ঘুম থেকে ওঠে। এরপরে কিন্তু আর ঘুমোয় না, আর ঘুমোয় গিয়ে রাত 12টা 12:30, কোনো দিন 11:30টার সময়ও ঘুমোয়। তো ও কিন্তু এখন বড় হয়ে যাচ্ছে, ওই জন্য ঘুমের পরিমাণটাও কমে যাচ্ছে। আর বাচ্চারা যত ছোট থাকে ওদের ঘুমের পরিমাণটাও কিন্তু বেশি থাকে, আর যত বড় হয় তত কিন্তু ওদের ঘুমের পরিমাণটাও কমে যায়। আগে জানো তো মাম্মাম সকালে ঘুম থেকে ওঠার পরে ও দুপুরে ঘুমাতো, আবার সন্ধ্যার সময়ও ঘুমোতো, কিন্তু এখন সন্ধ্যার সময় আর ঘুমোয় না।
আর একবারে রাতে গিয়েই ঘুমোয়। তো এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ভিডিওটা অনেকটাই এগিয়ে গেছে। আমি কিন্তু মামামকে মৌসম্বি লেবুর রস খাইয়ে দিয়েছি, তারপর পুজোটা করলাম। এদিকে আবার মামামকে এখন আমি ডিম সিদ্ধ খাওয়াতে এসেছি। মামামকে ডিম সিদ্ধ খাওয়ানো হয়ে গেছে। এখন বাজে ঘড়িতে সময় দুপুর 12টা। তো মামামকে এই যে স্নান করাতে নিয়ে চলে এসেছি। আর যে জলটা রোদে দিয়েছিলাম সেই জলটা তো মামাম নষ্ট করে ফেলেছিল, আবার এই যে নতুন করে জল এনেছি, মামামকে এই জলে স্নান করাচ্ছি। আর আমার মেয়েকে তো সারা বছরই হালকা একটু গরম জল দিয়ে স্নান করাই, ঠান্ডা জল দিয়ে আমি স্নান করাই না কোনো দিনই। তো এদিকে দেখো মামামকে স্নান করিয়ে দিচ্ছি আর বডি ওয়াশ একটু লাগিয়ে দিলাম। গতকালকে আবার মামামকে বডি ওয়াশ লাগাইনি, ওই জন্য ভাবলাম যে আজকেই লাগিয়ে দিই। আর যে পরিমাণে গরম আর ঘেমেও যায় প্রচুর। তো এদিকে মামামকে রেডি করানো হয়ে গেছে। এখন দেখো কান্নাকাটি করছে। তো মনের উপর যে কখন কি হয় কিছুই বুঝতে পারি না। তো এটা হচ্ছে ঘুমের জন্য কান্না। তো মামামকে এখন ঘুম পাড়িয়ে আমি যাব দুপুরে রান্নাবান্না করতে। এই যে দেখো মেয়ে আমার ঘুমিয়ে গেছে, এখন মশারিটা টানিয়ে দিয়েছি। আর মশারি টানানো থাকলে একদম সেফটি থাকে, মশা তো কামড়াই না, সেই সঙ্গে যদি ঘুমের ঘরে আবার এদিক ওদিকে হয়ে যায় পড়েও যাওয়ার সম্ভাবনা থাকে না। আজকে আমার শ্বশুরমশাই শিঙি মাছ, সেই সঙ্গে বাটা মাছ আর নিয়ে এসেছে ইলিশ মাছ। আমি মাথাটা তুলে রাখলাম। তো আমার শ্বশুরমশাই যদি কচু শাক নিয়ে আসে তাহলে কচু শাক দিয়েই মাথা দিয়ে রান্না করব। তো এদিকে রান্না করছি আর ঘেমে নিয়ে একদম খারাপ অবস্থা, প্রচণ্ড গরম। ও তোমাদের তো বলাই হয়নি, আমার শাশুড়ি মা গেছে দিদি বাড়িতে, মানে আমার ননদ বাড়িতে। আজকে সকালেই গেছে, হয়তো 5-6 দিন ওইখানেই থাকবে। তো ওই জন্যই কিন্তু সকাল থেকে কাজের একটু তাড়া রয়েছে। এই যে দেখো দুপুরে রান্না করছি। আজকে আমার মেয়েকে ডুমুর দিয়ে আলু দিয়ে সেই সঙ্গে শিঙি মাছ দিয়ে একটা তরকারি রান্না করছি। এই যে দেখো আজকে এই তরকারিটা দিয়েই মাম্মাম খাবে, আর এটা কিন্তু প্রথমেই খাওয়াবো। একদম দেখো হালকা পাতলা একটা তরকারি। আর এই তরকারিটা খাওয়ালে কিন্তু বাচ্চাদের স্বাস্থ্যের পক্ষে অনেকটা পরিমাণে উপকারী, সেই সঙ্গে কিন্তু বড়দেরও খাওয়ালে খুবই উপকার পাওয়া যায়। তো শিঙি মাছ দিয়ে রান্না করেছি, আর জ্যান্ত মাছ দিয়ে রান্না করলে কিন্তু যে কোনো তরকারি খুব ভালো হয়। এদিকে কিন্তু আমি লতির তরকারি বাটা মাছ দিয়ে, সেই সঙ্গে এই যে শিঙি মাছ দিয়ে ডুমুরের তরকারি, আর এদিকে ইলিশ মাছ রান্না করছি, মানে সর্ষে বাটা। তো এদিকে সর্ষে বাটা হয়ে গেছে, নামানোর আগে আমি একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, আর এই যে দেখো নামিয়ে নিয়েছি। তো এখন ঝটপট করে আমার শ্বশুরমশাইকে খেতে দেব, তারপর কিন্তু আমার মাম্মামকে খাওয়াবো। বাবাকে খেতে দেওয়া হয়ে গেছে, এখন এই যে মাম্মামের খাবারটা রেডি করছি। তো মাম্মাম কিন্তু এই তরকারিটা দিয়ে প্রথম খাবে। আর এমনিতে ডুমুরের তরকারি খেতে খুবই পছন্দ হয় আমার, আর আমাদের বাড়িতে সবাই খুব পছন্দ করে, আর খুবই একটা হেলদি খাবার। তো এদিকে দেখো মাছগুলো এখন আমি কাটা বেছে একদম ফ্রেশ মাছ নিয়ে নিচ্ছি। মামামকে কিন্তু এই খাবারটা দুপুরে খাইয়ে দেবো। তো চলো মামামকে এখন ঝটপট করে দুপুরের খাবারটা খাইয়ে দিই। এই যে দেখো আমার মেয়েকে খাওয়াতে নিয়ে চলে এসেছি। মামাম কিন্তু ঘুম থেকে উঠেছে একটু আগেই। এখন ঘড়িতে সময় বিকাল 5:30। মামামকে নিয়ে ছাদে এসেছি, মামামের সঙ্গে খেলা করছি। কি কারণে হঠাৎ এই যে কান্না শুরু করেছে, তো কান্না মোটে থামছেই না। তোমাদের দাদাভাই নিয়ে আবার এই যে নিচে যাবে, আর আমি একটু ছাদেই থাকবো, কেননা ছাদে এত সুন্দর হাওয়া দিচ্ছে, আর এখানে আসলে সত্যি মনটা একদম জুড়িয়ে যায়। ক্লান্ত মন নিয়ে ছাদে আসলে মনটা কিন্তু এমনিতেই ভালো হয়ে যায়। এই যে দেখো এত সুন্দর হাওয়া, প্রকৃতির মাঝে রয়েছে, সেই সঙ্গে পাখিদের ডাক খুবই ভালো লাগে, তো মনটা কিন্তু একদম শান্ত হয়ে যায়। তো যাই হোক আমার প্রিয় বন্ধুরা, মামাম কিন্তু নিচে চলে গেছে, আমিও এখন নিচে যাব। তো চলো আজকের ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও, ভালো লাগলে কিন্তু একটা লাইক কমেন্ট করতে ভুলো না। তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে, ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা বন্ধুরা।